মহিলা মা বোনেরা কোরবানির ঈদের নামাজ কিভাবে আদায় করবেন, অর্থাৎ ঈদুল আজহার নামাজ কিভাবে পড়বেন, বাসা বাড়িতে অথবা ঈদগাতে কেমন করে মা বোনেরা নামাজটি পড়বেন, নামাজের নিয়ত কিভাবে, কত রাকাত নামাজ পড়বেন, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, অতিরিক্ত ছয়টি তাকবীর কিভাবে দিতে হবে। সম্মানিতা মা বোন, অনেক ভিডিও তো দেখেন, আজকের ভিডিওটি অত্যন্ত দামি, গুরুত্বপূর্ণ। আমরা যদি আজকে মা বোনেরা মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখেন, কোরবানির ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ আর ভুল হবে না, সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে পড়তে পারবেন। সম্মানিত মা বোন, ঈদুল আজহার নামাজ এটা অত্যন্ত দামি গুরুত্বপূর্ণ নামাজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা মা বোনদেরকে ঈদুল আজহার কুরবানির ঈদের নামাজ পড়ার জন্য রাসূলুল্লাহ উৎসাহিত করেছেন। নবীজি সমস্ত নারী সমাজদেরকে ডেকে বলেন, ইমানদার নারীদেরকে ডেকে বলেন, ও ইমানদার নারীরা, তোমরা ঈদের নামাজ আদায় করো, ঈদুল আজহার নামাজ আদায় করো। আল্লাহর নবী কতটা গুরুত্বের সাথে উৎসাহিত করেছেন শুনলে আপনি অবাক হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ঈদগাহে যাবে, নামাজ পড়বে, যদি তোমাদের ওড়না না থাকে, হেজাব না থাকে, অন্য মহিলার ওড়নার মাথা ওড়নার নিচে মাথা দিয়ে তোমরা ঈদগাহে যাবে, তারপরেও তোমরা ঈদুল আযহার নামাজ তোমরা পড়বে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা গুরুত্ব দিয়েছেন। ঋতুবর্তী মহিলা যারা আছে, হায়েজবর্তী মহিলা যারা আছে, যাদের পিরিয়ড, ওই সমস্ত মহিলাদেরকে আল্লাহর নবী বলছেন তোমরাও ঈদগাহে যাবে, কিন্তু হায়েজ অবস্থায় নামাজ পড়া যায় না, তোমরা নামাজ পড়বে না, ঈদগাহের পাশে দাঁড়িয়ে থাকবে, জিকিরে দোয়াতে তোমরা শামিল হবে। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, ও আমার মুসলিম ভাই, ও আমার মা বোনেরা, ভালো করে শুনুন। এই ঈদুল আযহার নামাজ বাংলাদেশে অনেক মসজিদে অনেক ঈদগাতে আদায় হয়, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে একটি কথা বলতে হয়, অধিকাংশ ঈদগাহ অধিকাংশ মসজিদে মা বোনদের জন্য নামাজের ব্যবস্থাপনা নাই। অথচ আমাদের উচিত ছিল ঈদগাহে নিরাপত্তার সাথে মা বোনদের পর্দার সাথে নামাজ যেন পড়তে পারে তেমন ব্যবস্থা করা, মসজিদেও তেমন ব্যবস্থা করা, তারা যেন নামাজ যেন পড়তে পারে।
সম্মানিত মায়েরা আমার, অমুসলিম ভাই শুনুন কথাগুলো মনোযোগ দিয়ে, বিশেষ করে আমার মা বোনদেরকে বলছি, ঈদুল আযহার নামাজ এটা অত্যন্ত ত্যাগের নামাজ। রাসূলুল্লাহ কঠোরভাবে নিষেধ করেছেন, যাদের সামর্থ্য আছে কিন্তু কোরবানি দেয় না, যাদের সামর্থ্য আছে আল্লাহর জন্য কোরবানি দেয় না, নবীজি বলছেন তারা যেন ঈদগাহে না আসে, ঈদের নামাজে তারা যেন অংশগ্রহণ না করে। ঈদের নামাজে যাবে তারা যারা সামর্থ্যবান এবং কোরবানি করবে তারা, এবং দরিদ্র মানুষেরা, কিন্তু যাদের তৌফিক আছে কোরবানি করবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা যেন ঈদগাহে যেন না আসে। সম্মানিত মায়েরা আমার, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আমরা সর্বপ্রথম আলোচনা করব ঈদের দিনের কিছু সুন্নাহ আছে, এই সুন্নাহগুলা পালন করে তারপরে আমরা সরাসরি প্র্যাকটিক্যালে সরাসরি আপনাদেরকে ঈদুল আজহার নামাজ, কোরবানির ঈদের নামাজ দেখিয়ে দিব, আপনাদের আর ভুল হবে না ইনশাআল্লাহ। ঈদুল আজহার দিনের কোরবানির ঈদের এক নাম্বার সুন্নাহ হলো কোরবানির ঈদের দিন সকালবেলা ফজরের নামাজ অবশ্যই পড়তে হবে। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে পড়তে হবে, মা বোনেরা বাসায় সময় মতো ওয়াক্ত মতো নামাজ পড়তে হবে। এটা রব্বুল ইজ্জাতুল জালাল নির্দেশ দিয়েছেন, আর এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। দুই নাম্বার হলো সুন্দর করে উত্তমভাবে গোসল করবেন। যাদের ফরজ গোসল দরকার ও গোসলের ফরজগুলো আদায় করে তারপরে গোসল করবেন। বলতে পারেন যে হুজুর গোসলের ফরজ কি কি আমাদেরকে একটু বলে দেন। এক নম্বরে তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, তিনবার সমস্ত মুখমণ্ডল ধৌত করা। আল্লাহু আকবার। সম্মানিত মায়েরা আমার, ও মা বোনেরা, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। গোসল করে নিবেন, সুন্দর করে গোসল করে নিবেন। পবিত্র হওয়ার জন্য যদি গোসলের প্রয়োজন হয় গোসল করতে হবে, এবং গোসলের আগে ওযু করে নেওয়ার চেষ্টা করবেন। এবং কারণ কিছুক্ষণ পরেই সকাল সকালে তো ঈদের নামাজ আদায় হয়ে যায়, এজন্য গোসলের আগেই ওযুটা করে নেওয়ার চেষ্টা করবেন, এটা উত্তম। তারপরে গোসল করবেন। ওযু করার শুরুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওযু করার শুরুতে পড়ে নিবে বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে সুন্দর করে ওযু করে নেবেন। নবীজির তরিকা মতো ওযু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে সব জিন্দেগির গুনাহগুলা মাফ হয়ে যাবে, অজুর পানির সাথে পড়ে যাবে। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মায়েরা আমার, অজু যখন শেষ হয়ে যাবে, অজু শেষ করার পরে অবশ্যই কালিমে শাহাদাত পড়বেন মনোযোগ দিয়ে। এটি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ একটি আমল। কালিমে শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে রব্বুল আলামিন জান্নাতের গেটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের গেটের ফেরেশতারা, তোমরা সব দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, মুসলিম ভাইরা, ও সম্মানিতা মা বোন, বিশেষ করে আপনাদেরকে আজকে নামাজের কথাগুলো জানিয়ে দিচ্ছে। তারপরে আপনারা মা বোনেরা যদি ঈদগাহে যাওয়ার মতো ব্যবস্থা থাকে যাবেন, আর যদি না থাকে তাহলে ঘরের মধ্যে পবিত্র জায়গায় একটি জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজ বিছিয়ে নিয়ে পবিত্র শরীর, পবিত্র কাপড় নিয়ে নামাজে দাঁড়িয়ে যাবেন। সম্মানিতা মা বোন, আসুন আমরা এবার সরাসরি ঈদুল আজহা কোরবানিদের নামাজ সরাসরি প্র্যাকটিক্যাল আপনাদেরকে জানিয়ে দেই। খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। একবার বলবো নামাজটা প্র্যাকটিক্যালি নিয়ত থেকে সালাম ফিরানো পর্যন্ত দেখিয়ে দিব। যদি আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে পারেন, আপনাদের কোরবানিদের নামাজ জিন্দেগিতে আর কখনোই ভুল হবে না ইনশাআল্লাহ। সর্বপ্রথম কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। আমি প্রথমে আরবি নিয়তটাও জানিয়ে দিব, বাংলাতে নিয়তটিও জানিয়ে দেব। সর্বপ্রথম আরবিতে নিয়তটি আপনাদেরকে জানিয়ে দেই। ঈদুল আযহার নামাজের আরবি নিয়ত হলো নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ঈদুল আযহা মা'a সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এটা হলো কোরবানির ঈদের আরবি নিয়ত। এবার আসুন আমরা বাংলাতে নিয়তটি শিখে নিই। বাংলাতে নিয়ত একদম সহজ, সকলে ভালো করে শুনুন মা বোনেরা, আপনাদের ভুল হবে না ইনশাআল্লাহ।
কেবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়িয়ে প্রথমে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত ঈদুল আযহার ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সাথে আদায় করতেছি। আল্লাহু আকবার। আরেকবার বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য ঈদুল আযহার দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সাথে আদায় করতেছি। এভাবে নিয়ত করবেন। আল্লাহু আকবার। মা বোনের মা বোনদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখেন। প্রথমে এভাবে হাত রেখে, প্রথমে বাম হাত, তার উপরে ডান হাত রেখে প্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে সানা পড়া শেষে প্রথম রাকাতে অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, সোজা করে রাখবেন, এ হলো একটি তাকবীর। আল্লাহু আকবার, হাত সোজা করে রাখবেন, হাত ছেড়ে দিবেন, দুইটি তাকবীর। আল্লাহু আকবার, তৃতীয় তাকবীরের সময় হাত বেঁধে ফেলবেন। এবার কি পড়বেন শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা, আলহামদু সূরা পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথম রাকাতে ইন্না আতাইনা ছোট্ট সূরা দিয়ে দেখাবো, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ পড়বো। আপনারা যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। রুকুতে যাবেন, রুকুর তাসবিহ শুদ্ধ করে পড়বেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়াবেন, পড়বেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ।
আল্লাহু আকবার। সিজদায় যাবেন, প্রথম সিজদা, সিজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সিজদা দিয়ে বসবেন, বসে দোয়াটি পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদায় সিজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতে দাঁড়ালাম। প্রথমে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, সোজা করে রাখবেন, এক নম্বর তাকবীর। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, সোজা করে রাখবেন, দ্বিতীয় তাকবীর। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, সোজা করে রাখবেন, তৃতীয় তাকবীর। চতুর্থ তাকবীরের সময় আমরা রুকুত যাব, হাত সোজা রাখা অবস্থায় আল্লাহু আকবার। রুকুর তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়াবেন, পড়বেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় সিজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সিজদা দিয়ে বসবেন, দোয়াটি পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সাজদায় সিজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বৈঠক দিবেন।
প্রথমে তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরানোর সাথে সাথে তাকবীর তাশরিক পড়বেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা একবার পড়তে পারেন ওয়াজিব, তিনবার পড়লেও কোনো সমস্যা নেই। তারপরে মা বোনেরা বাসার মধ্যে, যারা পুরুষ ভাইরা আছেন আপনারা তো ইমাম সাহেবের খুতবা শুনবেন, মা বোনেরা বাসায় বসে বসে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, এটি দুরূদ শরীফ, যে কোনো দুরূদ, তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, তারপরে আরাফার দিবসের আপনারা দোয়াগুলা পড়বেন। ঈদুল আযহার দিনে এই যে আরাফার দিবসের যে দোয়াটি রসুল পড়তেন, ঈদুল আযহার নামাজ শেষ করে ওই দোয়াটি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে সূরা ইখলাস, সূরা ফাতিহা কবর জিয়ারতের উদ্দেশ্য পড়ে তারপরে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিনকে বলবেন, মালিক আমি তো পাপী তাপী বান্দা, গুনাহ করেছি, আল্লাহ আপনি জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার মা বাবার জীবনের গুনাহগুলা মাফ করে দেন, দাদা দাদি নানা নানু শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন সকলের গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ আমার যত বিপদ আছে, ঋণগ্রস্ত আছি, ঋণ থেকে মুক্তি দিয়ে দেন, জাহান্নাম থেকে চিরতরে মুক্তি দিয়ে দেন। আল্লাহর কাছে দোয়া করবেন, তারপর রব্বুল আলামিনের কাছে রিজিক চাইবেন, ধন দৌলত টাকা পয়সা সম্মান মর্যাদা আল্লাহর কাছে চাইবেন। তারপর যাদের মা বাবা কবরে চলে গেছে, আত্মীয় স্বজন কবরে চলে গেছে, মা বাবা আত্মীয় স্বজনদের জন্য দোয়া করবেন, তাদের কবর আযাব আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে মাফ করে দিবেন। তারপরে সারা বিশ্বের সকল মুসলমানদের জন্য দোয়া করবেন। এমন করে ঈদুল আজহার নামাজ শেষে দোয়া করবেন, আল্লাহ প্রতিটি দোয়া কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে সঠিকভাবে ঈদুল আজহার নামাজ পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।